প্রাণিসম্পদ অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের আজকে পরীক্ষা হইল। তো এই পরীক্ষাতে টোটাল ষাটটা এমসিকিউ ছিল এবং ষাট মার্কের পরীক্ষা হয়েছে। তো এখানে কার কয়টা এমসিকিউ সঠিক হয়েছে এটা দেখার জন্য শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। আর প্লাস কার কয়টা সঠিক হয়েছে এটা আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা দিতে পারেন। প্লাস কাট মার্ক কত হবে এই বিষয়টা ভিডিওতে আলোচনা করা হবে। রবীন্দ্রনাথ ঠাকুর কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছেন? নাটক উৎসর্গ করছে রবীন্দ্রনাথ কাকে? কাজী নজরুল ইসলামকে। এটা সঠিক উত্তর বসন্ত। সন্ধিবিচ্ছেদ করতে হবে তিরস্কার, তীর বিসর্গ যোগ কার, তিরস্কার। আমার দেওয়া চূড়ান্ত টার্গেট সাজেশনের তিনশো চুয়ান্ন নম্বর প্রশ্ন থেকে হুবহু কমন আসছে। তিন নম্বর প্রশ্ন, বহুব্রীহি সমাসের উদাহরণ কোনটি? নীল বসনা বহুব্রীহি সমাস। ঢাকের কাঠি বাগধারার অর্থ হল মো সাহেব। এই প্রশ্নটা পাঁচশো উনষাট নম্বর পরীক্ষা প্রশ্ন থেকে কমন আসছে সাজেশনের। আচ্ছা, যে সাজেশনটার কথা বলতেছিলাম এটা এগারো থেকে বিশতম গ্রেডের এমসিকিউ সকল পদের পরীক্ষার জন্য এই চূড়ান্ত টার্গেট সাজেশনটা নিতে পারেন আপনারা। এটার মধ্যে থাকবে সাধারণ জ্ঞান, ইংরেজি, এরপরে আছে বাংলা এবং আছে গণিত। গণিতে যারা দুর্বল আছেন তারা এই গণিতের এই শিটটা যদি কমপ্লিট করেন আপনার গণিতের ভয় কেটে যাবে এবং গণিতে আপনি সর্বোচ্চ মার্ক তুলতে পারবেন। এখানে বাংলা এবং ইংলিশ দেওয়া আছে, শুধু বাছাই করা কোশ্চেনগুলো এখানে দেওয়া আছে। হাজার হাজার কোশ্চেন থেকে এই সাজেশনটা করা হয়েছে, অ্যানালাইসিস করে বাছাই করে জাস্ট গুরুত্বপূর্ণগুলো এখানে দেওয়া আছে। আর এখানে টপিক ওয়াইজ গণিতের আলোচনা করা আছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন এখানে শর্টকাট সমাধান দেওয়া আছে। তারপরে শর্টকাট যে টেকনিকগুলো থাকে এমসিকিউ পরীক্ষাতে সলভ করার জন্য সেগুলো এখানে দেওয়া আছে। তো এটা আপনারা নিতে পারবেন কিভাবে, আমি আপনাদেরকে একটু ডিটেলস দেখিয়ে দিচ্ছি। এই যে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে এস এম এস করবেন। এটা পিডিএফ কপি নিতে পারবেন, চারটা সাবজেক্টের প্রাইস দুইশো টাকা। আর যদি যারা হোম ডেলিভারি নিতে চান, যে আমি পিডিএফ পড়বো না, আমি শিট সরাসরি হাতে নিতে চাই, তাদেরকে কম্পিউটার প্রিন্ট করে বাধাই করে হোম ডেলিভারি দিয়ে দেওয়া হবে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ সাড়ে চারশো টাকা প্রাইস পড়বে। এটা আপনি এগারো থেকে বিশতম গ্রেডের এমসিকিউ যে সকল পরীক্ষাগুলো আছে এগুলোর জন্য পড়তে পারবেন। নিচের কোনটি তৎসম শব্দ? এখানে ধুলি, এটা হলো তৎসম শব্দ। মৃত্তিকা দ্বারা নির্মিত, এটার এক কথায় প্রকাশ কি হবে? মৃন্ময়। এই এই প্রশ্নটাও আমার সাজেশন থেকে হুবহু কমন আসছে। আপনাদেরকে একটু লাইভ দেখাই দিচ্ছি।
এই যে মৃত্তিকা দিয়ে তৈরি, এই বাক্যটির এক কথায় প্রকাশ মৃন্ময়। সাতশো নয় নয় নাম্বার প্রশ্ন থেকে সরাসরি কমন ছিল। তো প্রত্যেকটা প্রশ্ন এভাবে দেখাইতে গেলে অনেক সময়ের প্রয়োজন, সেক্ষেত্রে দেখাচ্ছি না, কয়েকটা দেখাই দিলাম। উপরোধ শব্দের অর্থ হলো অনুরোধ। অনুগ্রহের বিপরীত শব্দ কি? অনুগ্রহের বিপরীত শব্দ চাইছে, বিপরীত শব্দ হলো নিগ্রহ। কোন কোন বানানটি এখানে সঠিক? প্রত্যুৎপন্নমতি, অপশনের খ এটা, কিন্তু ব্যাকরণ অনুযায়ী এখানে হ্রস্ব ইকার দিয়ে শুদ্ধ বলা হয়েছে আর কি। ফার্সি শব্দ কোনটা? এখানে পেরেশান, এটা হলো ফার্সি শব্দ। বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ কয়টা আছে? দশটা। হুবহু কমন ছিল এই প্রশ্নগুলো আলহামদুলিল্লাহ সাজেশন থেকে। নিচের কোনটি বিশেষ্য? সুন্দর, সুন্দরতম, সৌন্দর্য, কোনোটি নয়। আচ্ছা, এখানে সঠিক উত্তর হবে সৌন্দর্য, এটা বিশেষ্য পদ, নাউন। উপসর্গ কোনটা? উপসর্গ হলো অতি, এটাও কমন আসছে। চাকরানি, রানী, চাকরানি, এখানে আনি হবে, প্রত্যয় হবে কি আনি। সর্বাঙ্গে ব্যথা ঔষধ দিব কোথায়, এই বাক্যে এই যে ঔষধ শব্দটা, এটা কোন কারকে কোন বিভক্তি? এটা হলো আপনার কর্মকারকে শূন্য বিভক্তি। এখানে কারেক্ট সেন্টেন্স কোনটা? কারেক্ট সেন্টেন্স হবে why have you done this, অপশনের ক। They reached Dhaka, তারা ঢাকা পৌঁছেছে সেভেন এ এম, সময়ের আগে অবশ্যই অ্যাট বসবে, তাহলে অপশনের এখানে অ্যাট আছে এটা, তার মানে এটাই সঠিক। অন সানডে লাস্ট, প্রথমটা দিয়ে আপনি উত্তর মিলিয়ে ফেলতে পারবেন চারটার মধ্যে কোনটা হবে। তারপরে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, মেয়েটি হাসতে হাসতে চলে গেল, ইংলিশ সাজেশন থেকে সরাসরি এটা কমন ছিল। The girl went away লাফিং, অপশনের ক সঠিক উত্তর। ফেমিনিন ফর্ম কোনটা এখানে? B, feminine form. He had a headache, মাথা ব্যথা, তো he had a bad headache. এটা আমার ইংরেজি টার্গেট চূড়ান্ত সাজেশন থেকে এইচ ই এ, সরাসরি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। H E A D এই যে তিনশো আটাশি নম্বর প্রশ্ন থেকে এটা সরাসরি কমন আসছে, He had a bad headache. আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। এখানে which one is the noun form, horrible, horrify, horror, horribly, কোনটা সঠিক? নাউন হবে এখানে হরিবল, সরি হরর, হররটা হলো এখানে নাউন। এরপরে the the last sentence of a paragraph is called, এটা হবে terminator. Who is calling me, এটা ভয়েস চেঞ্জ করতে হবে। আমার প্রশ্ন থেকে চূড়ান্ত টার্গেট সাজেশন থেকে এটা কমন আসছে কিনা একটু দেখি। Who is, এই যে তিনশো উনআশি নম্বর প্রশ্ন থেকে সরাসরি কমন ছিল। Change the voice, who is calling me, by whom am I being called. Okay, এরকম কেউ সরাসরি আপনাকে অনলাইনে দেখাবে না, সরাসরি কমন আসছে, কোনো স্যারই দেখাবে না আপনাদেরকে। শুধুমাত্র রিয়াদ স্যারের টার্গেট সাজেশনের থেকে কি কি কমন আসে সেটা দেখানো হয়। Which of the following sentence is correct, এখানে সঠিক হবে I have been transferred to Rajshahi, অপশনের গ। এরপরে আছে সিনোনিয়াম করতে হবে। ডিসপ্যারিটি, এটার সিনোনিয়াম কি হবে? ডিফারেন্স, সমার্থক শব্দ। সবাই শুধু বলে যে সাজেশন থেকে কমন আসছে, কিন্তু কেউ দেখা না, ইউটিউবে এরকম কেউ ক্লাসও করায় না। যাই হোক, এক্সাম কোশ্চেন সলিউশন এই নামে একটা ইউটিউব চ্যানেল আছে, এখানে প্লে লিস্টে আসবেন। প্লে লিস্টে এসে এখানে বিভিন্ন মন্ত্রণালয়ে যে পরীক্ষাগুলো হয়েছে এই পরীক্ষার প্রশ্ন সমাধানগুলো আলাদা আলাদা করে দেওয়া আছে, কোন মন্ত্রণালয়ে, প্রত্যেকটা মন্ত্রণালয়ের এখানে নাম দেওয়া আছে। তো আপনি এখান থেকে প্রতিদিন দুই একটা করে ক্লাস দেখবেন, এখান থেকেও আপনি পরীক্ষাতে অনেক প্রশ্ন কমন পাবেন। আর এই ক্লাসগুলো নিয়মিত দেখার জন্য এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন। এক্সাম কোশ্চেন সলিউশন নামে আমার ফেসবুক পেজ আছে, ফেসবুক গ্রুপ আছে, আপনারা চাইলে ওগুলাতেও জয়েন করে রাখবেন। গত পরীক্ষাতে, গত শুক্রবারের পরীক্ষাতে বন অধিদপ্তরের পরীক্ষায় আমার দেওয়া চূড়ান্ত টার্গেট সাজেশন থেকে প্রস্তুতি নিয়ে আলহামদুলিল্লাহ উনি টিকছে। এই আরেকজনের স্ক্রিনশট দেওয়া আছে, এগুলো আপনারা এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, আমরা এখন আবার ক্লাসে চলে যাব। এখানে বলছে যে সিঙ্গুলার ফর্ম কোনটা? Radius, R A D I U S, radius. He is a university student, এখানে অপশনের এটা হয় সঠিক, এগুলোও সরাসরি কমন ছিল। বাকেট বানান কোনটা সঠিক? এখানে B O Q B O U Q U E T, bucket, এটা হলো সঠিক। ব্রেথ ওয়ান্স লাস্ট মানে শেষ নিঃশ্বাস ত্যাগ করা, এটার মানে হলো টু পাস আওয়ে, মানে এক কথায় মরে যাওয়া, ডাই।
A sonnet is a poem having dash lines. সনেটে sonnet কবিতাতে কয়টা লাইন থাকে? ফোরটিন, চোদ্দোটা। এরপরে যদি তেলের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে খরচ বৃদ্ধি পাবে না? হুবহু গণিত টার্গেট সাজেশন থেকে এই প্রশ্নটা কমন আসছে। এই গণিত টার্গেট সাজেশন থেকে এটা কমন ছিল। এটার উত্তর কি হবে? পঁচিশ পার্সেন্ট বাড়ছে, খরচ কমাইতে হবে বিশ পার্সেন্ট। এটা গত শুক্রবারের আরেকটা পরীক্ষাতে আসছে, এই প্রশ্নটাও কমন আসছে। এটা প্রশ্ন হলো যে কোনটা সঠিক এখানে? ভাজ্য ইকুয়াল ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, অপশনের খ। একটি জমির দৈর্ঘ্য আশি মিটার এবং প্রস্থ ষাট মিটার হলে পরিসীমা কত হবে? দেখেন পরিসীমা নির্ণয়ের সূত্র কি? দৈর্ঘ্য যোগ প্রস্থ, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে ষাট আর আশি, দৈর্ঘ্য আর প্রস্থ যোগ করে দেই একশো চল্লিশ হবে। একশো চল্লিশের দুই দিয়ে গুণ করলে দুইশো আশি মিটার, এটা হলো সঠিক উত্তর। আঠারোটি ছাগলের দাম চারটি গরুর দামের সমান হলে পঁয়তাল্লিশটি ছাগলের পরিবর্তে কয়টা গরু কিনা যাবে? এটাও কমন আসছে গণিত থেকে, এটার উত্তর হবে এখানে দশটি। পঞ্চান্ন ডিগ্রি কোণের পূরক কোণের পরিমাণ কত? পূরক কোণ যখনই বের করতে বলবে তখন সরাসরি নব্বই থেকে বিয়োগ করে দেবেন। নব্বই থেকে পঞ্চান্ন বিয়োগ করলে থাকে পঁয়ত্রিশ, আর পঁয়ত্রিশই হলো সঠিক উত্তর। পিতা পুত্রের বয়সের অনুপাত এগারো is to চার। পুত্রের বয়স ষোলো বছর হইলে বাপের বয়স কত, এটা বের করতে হবে। এখানে বাপের ইয়েটা দেওয়া কত, অনুপাত দেওয়া এগারো, আর পোলার অনুপাত দেওয়া হলো চার। প্রশ্নে পোলার বয়স দেওয়া আছে, এখানে এটা কিন্তু বয়স না, এটা হলো কি অনুপাত, পোলার বয়স দেওয়া আছে। তাহলে আমরা একটা বের করব। এখানে দেখেন ষোলোকে চার দিয়ে যদি ভাগ করি আমরা তাহলে কত হয়, চার চারা ষোলো, মানে আমরা এখানে চার চার দিয়ে গুণ করছি, চার চারা ষোলো। তো অনুরূপভাবে এই রাশিটাকেও আমরা চার দিয়ে গুণ করব, চার এগারো কত, চুয়াল্লিশ। বাপের বয়স পেয়ে গেলাম, একদম ইজি, যদি বুঝেন তাহলে ইজি। আরেকটা প্রশ্ন ছিল, এই যে এই প্রশ্নটাও কিন্তু হুবহু কমন ছিল। ত্রিভুজের ক্ষেত্রফল এটা বের করার সূত্র কি, আমরা সবাই জানি এটা হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। Function x equal x square minus five x plus six এবং function x is equal zero হলে এক্স ইকুয়াল কত হবে এটা বের করতে হবে। এখানে এক্স ইকুয়াল হবে two three, অপশনের ক এটা সঠিক। বীজগণিত থেকে এটাও কমন ছিল। উৎপাদকে বিশ্লেষণ করতে হবে X square minus seven X plus six, এটার উৎপাদক করতে হবে। তো এখানে যেহেতু প্রথম রাশিটা এখানে আমরা বুঝতেই পারতেছি মাইনাস হবে, তাহলে এখানে মাইনাসের এটা আছে প্লাস, এটা হবে না, বাদ, এটা এটাও হবে না, এটা আছে মাইনাসের, আবার এটাও আছে মাইনাসের প্রথম রাশিতে, এই দুইটা থেকে যে কোনো একটা হবে। যেহেতু এটা মাইনাসের, আমাদের এখানে মাইনাস রাশি হবে, তো সেক্ষেত্রে আমরা ধরে নিতে পারি এটা সঠিক হতে পারে, প্লাস দ্বিতীয় যেটা হবে ওইটার মধ্যে এটা সঠিক হবে, তার মানে X minus six into X minus one, এটা হলো সঠিক। এটা তারপর আপনারা ক্যালকুলেশন করবেন, করলে দেখবেন উত্তর এটাই হবে। খালি ঘরে সংখ্যা নির্ণয় করতে হবে। দেখেন খালি ঘরে এখানে সাত দুগুণে চোদ্দো, তিন সাতাই একুশ, একুশের সাথে তিন যোগ করলে হয় কত? চব্বিশ। আবার এখানে আট দুগুণে ষোলো, তিন, এখানে তিন দিয়ে ইয়ে করছি, তিন সাতাই একুশ, একুশের সাথে তিন যোগ করছি, আর এখানে হলো তিন আটা চব্বিশ, চব্বিশ থেকে তিন বিয়োগ করে দিলে হবে একুশ, তার মানে উত্তর হবে এটা, অর্থাৎ এখানে হবে কত? একুশ। নিচের ভগ্নাংশের মধ্যে কোনটা বৃহত্তম? এটাও কমন আসছে, এখানে রুট শূন্য দশমিক তিন, এটা হলো সঠিক। A plus B equal twelve R A minus B equal to হলে টু এ বি এটার মান কত? এটা হলো এ বির সূত্র। আমরা সবাই জানি এ বির সূত্র কি, A plus B by two whole square minus A minus B by two whole square. তো এটা লিখে আপনি শুধু জাস্ট এই যে A plus B A minus B এটার মানগুলা বসাই দেবেন। মানগুলা বসলে কিভাবে হবে, এখানে তো টু থাকবেই, টুটা আগে লিখবেন, এরপরে আছে এ বি, এ বির এখানে মান আছে টুয়েলভ, আর এখানে নিচে হবে কত? টু মাইনাস, আচ্ছা এটা হোল স্কোয়ার হবে, মাইনাস আর হলো two into two, okay whole square. তো এখানে এটা বারো ছয় দিয়ে গুণ করলে, ভাগ করলে ছয় দুগুণে বারো, ছয়ের উপরে স্কোয়ার আছে, ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ থেকে এখানে এক বিয়োগ করবেন পঁয়ত্রিশ হবে, ঠিক আছে। আর পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশকে দুই দিয়ে গুণ করলে কত হবে? সত্তর, মানে অপশনের ক এটা হলো সঠিক। আমি এখানে ভালো করে কম্পিউটারে দেখাইতে পারতেছি না, তো খাতা হলে ভালো হতো, দেখাইতে পারতাম। যাই হোক, দশ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের উপরিস্থ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? এটা হলো দুইশো বর্গ সেন্টিমিটার। সুদের হার ছয় পার্সেন্ট থেকে কমে চার পার্সেন্ট হওয়ায় ব্যক্তির আয় বিশ টাকা কমে গেছে, বেশি না, বিশ টাকা কমছে। আসলের পরিমাণ হলো এখানে এক হাজার টাকা। এই প্রশ্নটাও কমন আসছে। এক মিটার সমান কত ইঞ্চি? এটা আমরা সবাই জানি উনচল্লিশ দশমিক তিন সাত ইঞ্চি। ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান এটা কোন দেশে অবস্থিত?
Hanging garden of Babylon Babylon এটা হলো ইরাকে অবস্থিত। কমনওয়েলথের ব্যতিক্রম রাষ্ট্র বা যা ব্রিটিশ শাসনের অধীনে ছিল না, এটা হলো মোজাম্বিক। বাংলাদেশের কোন নৃগোষ্ঠীর উৎসব সাংগ্রাই? এটা মারমা নৃগোষ্ঠী, তাদের উৎসবের নাম হলো সাংগ্রাই। নাসার সদর দপ্তর কোথায়? ওয়াশিংটন ডিসিতে। আর জুলাই অভ্যুত্থানে শহীদ আবু সাঈদের বাড়ি কোন জেলায় অবস্থিত? রংপুর। এটাও কমন আসছে। আমার চূড়ান্ত টার্গেট সাজেশনের সাধারণ জ্ঞান পার্টের মধ্যে এখানে শহীদ আবু সাঈদ চত্বর এবং অন্তর্বর্তী সরকারের বিষয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর এখানে দেওয়া আছে। আপনারা এই সাজেশনটা যারা এগারো থেকে বিশতম গ্রেডের আছেন দ্রুত নিয়ে নেবেন, কারণ এই একটা সাজেশন পড়লে আপনি সবগুলাতে কমন পাবেন ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে আমরা সরাসরি চলে যাব একান্ন নম্বর প্রশ্নে। বাংলাদেশে পালনকৃত সবচেয়ে বেশি দুধ উৎপাদনকারী গাভীর জাত কোনটা? অনেকে ভুল উত্তর দিচ্ছেন শাহিওয়াল, এটা ভুল। সঠিক উত্তর হবে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু। উয়ারি বটেশ্বর, এটা সরাসরি সাধারণ জ্ঞান থেকে কমন আসছে, নরসিংদীতে। ভাওয়াইয়া কোন অঞ্চলের গান? রংপুরের গান। বিখ্যাত সাধক শাহ সুলতান বলভীর মাজার কোথায় অবস্থিত? এটা হলো মহাস্থানগড়ে। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহের নাম বৃহস্পতি, এটা আমরা সবাই জানি। নিচের কোনটি পাললিক শিলা? কয়লা হলো পাললিক শিলা। কোনটি উচ্চ ফলনশীল ঘাস? এখানে নেপিয়ার, এটা উচ্চ ফলনশীল ঘাস। বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ কোনটা? সবচেয়ে বড় দ্বীপ হলো ভোলা দ্বীপ। আর দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে উঁচু টাওয়ার হলো ভোলাতেই অবস্থিত, ভোলার চরফ্যাশনে চরফ্যাশন টাওয়ার নামে এটা পরিচিত। দেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ প্রতিদিন এখানে ঘুরতে আসে, দেখতে আসে। যারা এখনো দেখেন নাই চরফ্যাশন টাওয়ারটা, দেখে আসবেন সময় করে। জাতিসংঘের বর্তমান মহাসচিব কোন দেশের নাগরিক? তিনি পর্তুগালের নাগরিক। জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম কি? এটা সবাই কমেন্ট করবেন। বাংলাদেশ ও মিয়ানমারকে বিভক্তকারী নদীর নাম কি? এটা হলো নাফ নদী। তো ষাটটা এমসিকিউর মধ্যে কার কয়টা সঠিক হয়েছে কমেন্ট করে জানাবেন। আর এখানে কাটমার্ক আজকে থাকবে বাহান্ন কাটমার্ক। যারা বাহান্নটা সঠিক দিতে পারছেন তারা ভাইবার জন্য সিলেক্টেড হবেন ইনশাল্লাহ। আর আমার সাজেশন থেকে প্রায় ninety ninety percent plus common ছিল। যারা সাজেশানগুলো নিতে চাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন। লিখিত সাজেশনটাও আছে আমার কাছে, সেটাও আপনারা নিতে পারবেন। লিখিত সাজেশনগুলোও এখানে দেওয়া আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই যে লিখিত সাজেশন, লিখিত পরীক্ষাতে যেভাবে প্রশ্ন থাকে সেম ওইভাবেই এই মডেল টেস্টটা করা আছে। এই মডেল টেস্টের মধ্যে একের ভিতরে সব পাবেন, বাংলা, ইংরেজি, গণিত সব দেওয়া আছে। এই একটা সাজেশন পড়লে ষোলো থেকে বিশ গ্রেডের যত লিখিত পরীক্ষা আছে সবগুলায় এই সাজেশন থেকে আপনি কমন পাবেন ইনশাল্লাহ।